Hello everyone, welcome back to my channel. আমি ঝুমা, আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গোপালের মর্নিং ডেলি রুটিন আমি কিভাবে সম্পূর্ণ করি, তো সেটাই আজকে আমি শেয়ার করব। তো একেবারে সকালে আমি গোপালকে উঠিয়ে নিচ্ছি। প্রথমে আমি ঘুম থেকে তুলে নেব। তো একটা এরকম পাতলা কাপড় ঢাকা দিয়ে নিই, কারণ লাইট চললে গোপালের চোখে লাগে এবং গোপালের ঘুমোতে অসুবিধে হয়, ডিস্টার্ব হয়। আর রুম পরিষ্কার করার জন্য মাঝে সাঝে আমাকে এই রুমে আসতেই হয়, তো সেই কারণে আমি এইভাবে একটা কাপড় চাপা দিয়ে রাখি। মশারিটা খুলে নিচ্ছি এবং গোপালদের তুলে নেব আমি। আমার দুটো গোপাল একসাথেই থাকে, ওরা একসাথে থাকতে পছন্দ করে। ওদের দুজনের দুটো মশারি আছে, বাট ওরা একসাথে থাকতে পছন্দ করে, সেই জন্য আমি ওদেরকে একই বিছানাতে রাখি। এবার ওদের তুলে নেব। শীতকালে গোপালদের একেবারে রুম পরিষ্কার করে সমস্ত কিছু আয়োজন করে তারপরে আমি গোপালদের তুলে স্নান করিয়ে নিই একেবারে লাস্ট মুহূর্তে। আর এটা আবার গ্রীষ্মকালে গোপালদের সবার আগে তুলে আমি খাবার খাইয়ে নিই এবং তারপরে স্নান করিয়ে নিই এবং স্নানের জলটা কিছুক্ষণ রেখে দিই ঠান্ডা জলে, যাতে গোপালরা খেলা করতে পারে। তো সেইভাবেই কিন্তু আমি গোপালদের তুলে নিই এবং গ্রীষ্মকালে একটু তাড়াতাড়ি তুলে নিই। এবং সকালে তুলে নেওয়ার পরে বেশিরভাগ দিনই দুধ বিস্কুট দিয়ে নিই, বাট যেদিন দুধ আসতে দেরি হয় সেদিন কিন্তু শুধু জল বিস্কুট দিয়েই আমি গোপালের সেবা করে থাকি। তো এবার একটু কিছু খাইয়ে নেব, তারপর স্নান করিয়ে নেব। আমার মা এদের দুজনকে জগন্নাথ এবং বলরাম বলে এবং মা এদেরকে এইভাবেই বলে, আর আমি দুটো গোপালকেই সেবা করে থাকি। আগে আমার মা এই বড় গোপালটা আমার মায়ের গোপাল, এই গোপালটা আমার মা সেবা করতো, বাট ওরা দুজন একসাথে থাকতে বেশি পছন্দ করে, তো সেই জন্য মা বলল তুই এদের সেবা কর, আর যখন অসুবিধে থাকে তখন মা এদের সেবা করে। আমি যখন বাড়িতে থাকি না বা কোথাও যাই তখন মা এদের সেবা করে নেয়, বাট এরা দুজন একই সাথে থাকতে পছন্দ করে। মা এদেরকে জগন্নাথ এবং বলরাম বলে।
ছোট গোপালটা আমি নিয়ে এসেছিলাম, আমি সেবা করতাম। তারপর বড় গোপালটা মায়ের জন্য নিয়ে এসেছিলাম। মা ভগবানের মতোই পুজো করতো, বাট আমি বাড়ির ছোট সদস্য বলে পুজো করি। বাড়ির ছোট সদস্যরা যেভাবে আমাদের বাড়িতে থাকলে আমরা আদর যত্ন করি, আমি সেভাবেই পুজো করি এদের। এবার আমি এদের স্নান করিয়ে নেব। তো একেবারে কলের জলে আমি স্নান করিয়ে নিই। কলের জলে জলটা একটু ঠান্ডা হয় এই সময়, তো একেবারে জল তুলে নিয়ে এসে স্নান করিয়ে নিই। আর এটা হচ্ছে নারায়ণ, আমার নারায়ণ শিলা। তো ঠান্ডা জলের সাথে একটু গঙ্গা জল মিশিয়ে আমি ডেলি এইভাবেই স্নান করে নিই। আর বিশেষ পুজো থাকলে তখন পঞ্চামৃত দিয়ে আমি স্নান করিয়ে নিই। আর নারায়ণও এদের সাথেই স্নান করতে বেশি পছন্দ করে। আলাদা আলাদা আগে মাঝে আমি করছিলাম, বাট ওনার পছন্দ নয়, এদের সাথেই স্নান করতে বেশি পছন্দ করে। তো সেই জন্য আমি একসাথেই তিনজনকে স্নান করিয়ে নিই। অনেকেই বলেন যে মেয়েদের নারায়ণ শিলা পুজো করতে নেই, বাট আমি বাড়িতে পুজো করি আর আমার দীক্ষা নেওয়াও আছে, তো আমি এইভাবেই পুজো করি। অনেকেই কিন্তু বলেন মেয়েরা নারায়ণ শিলা পুজো করতে পারে না, তো অনেকের অনেক রকম নিয়ম থাকতে পারে, বাট আমি এইভাবে প্রতিদিন স্নান করিয়ে গোপালের সাথেই কিন্তু নারায়ণের সেবা করে থাকি। এবার আমি এদের জামা কাপড় পরিয়ে নেব, পরিষ্কার করিয়ে নিয়ে। আমি একেবারে কটন ড্রেস পরিয়ে নিই, কারণ এই সময় প্রচণ্ড গরম আমাদের এখানে। তো অন্য সিল্কের বা অন্য ড্রেস পরিয়ে নিলে প্রচণ্ড গরম লাগবে, আমরা নিজেরাও পরতে পারবো না। সেই জন্য আমরা যেমন ড্রেস পরে থাকি বাড়িতে, সেরকম আমি গোপালদেরও সেইভাবেই কিন্তু রাখি বাড়িতে। আমি বাড়ির ছোটো সদস্যরা যেমনভাবে আমাদের বাড়িতে থাকে, আমি সেভাবেই কিন্তু গোপালের সেবা করে থাকি। তো এবার একটু পাউডার লাগিয়ে দিচ্ছি, ফ্রেশ ফ্রেশ লাগবে। এখন জামা কাপড় পরিয়ে নিলেও বাট রাত্রেবেলায় কিন্তু এই জামাটা রাখি না, তখন প্রচণ্ড গরম থাকে। তো রাত্রেবেলা জামাটা আমি খুলে নিই, তখন গা হাত পা একটু ওয়াশ করে নিয়ে এই শুধু প্যান্টটা পরিয়েই ঘুম পাড়িয়ে নিই, কারণ অত গরমে এত মোটা জামা কাপড় পরে থাকতে পারা যাবে না, ছোটো বাচ্চা মানুষ। তো সেই কারণে এই জামাগুলো এখন পরিয়ে নিচ্ছি। এখন একটু সবে সকাল হয়েছে, এই জামাগুলো পরে থাকা যাবে। আর এইগুলো একেবারে কটন ড্রেস, ভীষণ একেবারেই পাতলা কটন ড্রেস। কিছু ড্রেস আমি নিজে বানিয়ে দিয়েছি আর কিছু ড্রেস আমি পারচেস করেছি।
তো এইভাবেই একেবারে খুব বেশি জুয়েলারি আমি ইউজ করি না এই সময়। আমরা নিজেরাও বাড়িতে থাকলে যে জুয়েলারি টুয়েলারি পরে বসে থাকি সেটা করি না। কোনো ওকেশন থাকলে তবে উইক্স বা মুকুটগুলো পরাই, বাট না হলে কিন্তু আমি কিছু পরাই না। অনলি এই চেন আর একটা তুলসীর মালা পরিয়ে নিই, একেবারে সিম্পল সাধারণভাবে বাড়িতে রাখি। এবার বড় ছোট গোপালটাকে তৈরি করে নেব। তো ছোটো গোপালও রেডি হয়ে গেছে। এবার আমি এদের ভোগ দিয়ে নেব পুজো করে। আমার পুজো করতে প্রায় দু ঘন্টার মতো সময় লাগে, কারণ গোপালের সেবা থাকে আর আদার দেবদেবীরও সেবা থাকে, সেজন্য আমার দু ঘন্টার মতো সময় লাগে পুজো করতে। সেই জন্য আমি সকালে একটু তাড়াতাড়ি পুজো করে নিই। তো এবার গোপালদের বসিয়ে নিয়েছি, এবার আমি আরতি করে নেব এবং ভোগটা দিয়ে নেব। তো সাদা চন্দন আমি সবাইকে তিলক পরিয়ে নিচ্ছি সাদা চন্দনের। সকালে ফুলের মালা বা ফুল আসতে বা দুধের প্যাকেট আসতে সময় লাগে, তো সেই জন্য আমি সকালে বাড়ির ফুল দিয়েই পুজো করে নিই। তারপরে ফুলের মালা ও দুধ আসলে আমি সেটা গরম করে বা ফুলের মালাগুলো আমি বিকেলে পরিয়ে দিই, বা দুপুরেও অনেক সময় আমি পরিয়ে দিয়ে থাকি। তো সাদা চন্দনের তিলক পরিয়ে নেওয়ার পরে এবার সাদা চন্দন দিয়ে আমি তুলসী পাতা দিয়ে নিচ্ছি নারায়ণদের এবং গোপালদেরও। গোপালকে স্নান করানোর সাথে সাথে কিন্তু আমি শিব ঠাকুরকেও স্নান করিয়ে থাকি। তো সেই ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই একবার আপনারা প্লেলিস্টটা দেখে নেবেন, সেখানে কিন্তু আমি অলরেডি শেয়ার করে রেখেছি। এটা আমার বাড়ির বাগানের টগর ফুল, আর এটা হচ্ছে আমার বাড়ির বাগানের বেল ফুল। আর আমার বাড়ির বাগানে নতুন বা এই ধরনের ফুল দিয়ে কিন্তু আমি সেবা করে থাকি গোপালে। যখন যেটা নতুন ফোটে সেটা সবার আগে আমি গোপালকেই দিয়ে থাকি।
তো এইভাবে সমস্ত দেবদেবীকে আমি ফুল, বেলপাতা বা তুলসী পাতা দিয়ে নিলাম। এবার আমি আরতিটা করে নিচ্ছি। ডেলি পুজোতে আরতি করতে খুব বেশি সময় লাগে না, বাট বিশেষ পুজো থাকলে তখন একটু বিশেষভাবে পুজো আর আরতি করা হয়ে থাকে, বাট ডেলি পুজোতে এইভাবে কিন্তু আমি আরতি করে থাকি। গোপাল ছাড়াও আমার আরও দেবদেবী থাকে, তো সবাইকে আরতি করে নিচ্ছি। আরতি করে আমি একটু ভোগ দিয়ে নেব। আর সকালের দিকে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ফলের ভোগই দিয়ে থাকি। আর ফল না থাকলে বাড়িতে সেক্ষেত্রে মুরকি বাতাসা বা মিষ্টি দিয়ে থাকি। আর গোপাল মিষ্টি দই খেতে খুব ভালোবাসে, সেই জন্য প্রায় দিনই কিন্তু মিষ্টি দইটা দেওয়া হয় এই গরমকালে। সকালের দিকে মিষ্টি দইটাই কিন্তু দিয়ে থাকি। গোপাল টক দই খেতে চায় না, আর টক দই দিও না, সেই জন্য মিষ্টি দইটা পছন্দ করে, তাই রোজই মিষ্টি দইটা দিয়ে রাখি। তো এইভাবে আমি সকালের বা বলতে পারেন দুপুরের ভোগটা দিয়ে থাকি এবং ডেলি সেবা আমি এইভাবেই দিয়ে থাকি নারায়ণ এবং গোপালের। তো এবারে ফুল আসতে বললাম আপনাদের দেরি করেছেন, তো সেই ফুলের মালা আসলে এইভাবে আমি একটা মালা পরিয়ে দিলাম। তো এইভাবেই আমি প্রত্যেক দিন গোপালের সেবা করে থাকি সকালে। আর বিশেষ ওকেশন যখন থাকে তখন একটু বিশেষভাবেই পালন করে থাকি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি প্রথম এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর গোপালের বিভিন্ন ধরনের ড্রেস বানানোর জন্য আমার রায়কিশোরী চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন।